আলু গিলে বেচবার নাগিলে তোর হাতত ভালো পাইকার টাইকার আছে নাকি?
মোর হাতত তো আছে ভালো পাইকার। আলু তো বেচে দেম। মনে করেন যে তোমার রেট যেইটে, হ্যাঁ। ওইটে রেট দিয়ে বাড়তি যেগুলো হইবে, ওইলে সবগুলো কিন্তু মোরে।
সবগুলো তোরে?
হ্যাঁ, তোমার রেট তোমাক বুঝি দেবো, বাকি যেলে হইবে ওইলে রেট হামার।
ঠিক আছে।
ফোন দেবো?
দেও।
ওই কিন্তু আসলে সতে হ্যান্ড ক্যাশ টাকা বুঝি দেবো, বাকি নাই।
তা দেও ফোন। শালা এত বহুত টাউরেস, পাইকারটা আসুক, তারপর খেলা দেখাইম মুই।
আজ খালি পাইকারটা আসুক, এই যে টাউরেস গেরস্ত, এক বাস দিতে যা হয় হইবে। ফোনটা বেকারে আগত এক সফল দেখ ফোন, সফল। হ্যালো সফল ভাই, আরে কোন রে তুই? আরে এটা মকবুল গেরস্ত আলু বেচাইবে, 40-50 বস্তা হইবে।
হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি অবস্থা? আলু যতুলে বস্তা আছে, ওটা থুবের কন, আমি আসিছি। হ্যাঁ, হ্যাঁ, তোমা ম্যানেজ করো কেনে? ম্যানেজ করি নেও। হ্যাঁ, আমি আসিছি। এই 10-15 মিনিট লাগবে। আমি আর এক পাইকারের কাছে আলছি তো, ওইখানে সব আলু নিছি। হ্যাঁ, আলুর দাম এটা খুব কম, কম দামে নিছি। আচ্ছা, ঠিক আছে, আসিছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? হ্যাঁ, বসলাম ভাই। হ্যাঁ, এখন কন আলু কয় টাকা দিবেন লাগবে?
এই গেরস্ত আছে মকবুল ভাই, পুছ করো।
হ্যাঁ ভাই, আপনার তো আলু কয় টাকা দেবো আপনাক?
আরে আমার লোক আছে, ওর সাথে কথা বলো।
তোমা এক দেখে দেন, অয় তোমাক দেখে দেয়, মুই আলাপ করিম কার সাথে?
ওর সাথে করবেন।
তো ভাই, কয় টাকা দিবেন লাগবে?
আলু তো বর্তমান বাজার সেইরকম টানাটানি চলছে, বা কেজি তোমার 17 টাকা দেবেন।
ভাই, ওইলে আলাপ হইবে না, দাম দেব মুই 10 টাকা করি।
এই, ওইলে দামত আলু বেচা যায়?
বাজারতে 12 টাকা আলু, বুঝছেন? বাজারতে 12 টাকা, মোক 2 টাকা লাভ করি নেবে আলু নিয়ে যায়।
আর টিনটনি সেদিন 13.5 টাকার কথা কইছি, আর তোমা ফির আসি কোন 10 টাকা।
না ভাই, কোন টিনটনি কয় কোক, মুই ওইলে ভাই বোঝো না, 10 টাকা করি হয়, আর হোক, আর 50 পয়সা বাড়ে দেন, 10.5 টাকা।
ওটা হইবে না। ওইলে নোয়ায়, তোমা মোর কথা শোনো। আলু আছে 56 কেজি।
হ্যাঁ।
তোমা 12.5 টাকা করি ধরবেন, আলু অক মুই ধরি দেম 40 কেজি। বুঝিত পাইছেন? যে বেনি বাকিটা থাকবে, ওইটা টাকা মোক দেবেন তোমরা।
এ শালা ফির কয় কি রে? মুই হনু এক দালাল, মোর সে ফির হয় আর এক দালাল। ওইলে নয়, শোনো, মুই তোমাক কং, এই
আরে মুই তো তোমাক অদি পোষে দেওছো রে ভাই।
আরে কম করি ধরো, যেটা হইবে হামরা ভাগাভাগি করি নেমো ওয়ালা।
না, ওটা মোক এলকায় নাগবে। তোমাক যে মুই 56 কেজি, 56-র মধ্যে 40 দেম, বাকি যেটা থাকবে, ওটা থেকে তোমা আবার মোক কিছু দিবেন না? এমনি তো তোমাক এতলে মুই দেওছো সবগুলো।
ওই জন্য তো কছং 12 টাকা করি ধর, বাকি যেখানে লাভ থাকলা দোনো ভাই ভাগ করি নেমো ওয়ালা।
এইটা টাকার লাভ মোকে লাগবে। তোমাক যেটা মুই বেশি করি দেম, ওইটা পরে আবার মোক ঘরত দেবেন।
আরে নোয়ায় ভাই রে, যা হোক 12.5 টাকা করি নিসলে, যা তো।
যা হইছে, আইসো।
সবগুলো গাড়িত তুলি দে।
গাড়িত তুলি দাও, আইসো। এ ভাই, দরদাম হইছে, আলু গাড়িত তুলি দাও।
দাও, সবগুলো দাও তো গাড়ি।
8.5 টাকা করি, 8.5 টাকা করি। আলু নেয় আছে না বাজারত, আলু ট্রাকের আলু, সব দেশে কটে ফেলে পাকা রাস্তা।
শোনো, মুই তোমাক কি কম, তোমা গেরস্তক ম্যানেজ করো, মুই বুঝছেন, মুই গাড়িখান ধরি আইসো।
হ্যাঁ, তোমা গাড়ি ধরি আইসো, যাও।
ঠিক আছে?
যাও। আরে ভাই, দিয়ে দাও, বুঝি পাইছেন? আলু বাজারত সেদিন দেখলু, ট্রাকের আলু কটে ফেলে যে আলু নেয় আছে না, 2 টাকা কেজিও না নেয়। আইসো, যাও। আর যাও, মনে কর যে এইবার নয় আনা লস খাইলেন, কপালখান যাইবে। গাড়ি আইসেছে, গাড়ি তুলি দাও, আইসো। মকমাল, আমি তুলি দিস তো। শালার হিসেবত তো ভালোই মেলা টাকা বেড়াইল। গেরস্তক ধরে দিনু 8 টাকা, ওরে বেচানু 12 টাকা, 4.5 টাকা করি বেড়াইবে। ও তো আর 2-3 বছর আর বসি খেলেও না ফুরাইবে আর। গেরস্তও গেল, পাইকারও গেল, বাকিটা লাভটা মোর হয়, আবাদ করি যেটা না পাইল, মুই উসের থেকে বেচে দিয়ে ওইটা পানু রে। কপালখান এইবার গুটি ফিট হয়ে গেছে মোর। গেরস্তক আইসে নিয়ে এইবার একে সই করছু।
এই শালাক তো কি কং, আবার ভুরকি খালি আলুটে নিগির পাং, আর দালাল। এ ফাঁকার থাকি লাভ করি চাইছে গেরস্তর থাকি বেশি। আগত এ খালি কোনো মতে আলুটে খালি ধরি যাং খালি গাড়িত তুলি। তারপর এক যে কোন চরকি পাত কোনা পাদায়, এ আইজে বুঝির পাইবে মুই কোন দালাল। আজকাল খালি আলু কোনা গাড়িত তোলা হোক, তারপর সিন কোনা বুঝি দেম কাক কয়। আলু বসা ঠেলা, ঢাকা নিগেইতে যে ঠেলা, হয়তো কোনোদিন বোঝে নাই, হয়তো উচের থাকি টাকা লাভ করছে, ঢাকা যায় নিয়ে যায়, তাই এই আলুর ঠেলাটা বোঝে। অক আইজে আইজ দেখাইম যে লাভ কোনা কাক কয় না, ইয়ে খালি গাড়িত খালি মাল কোনা তুলুক, আলু কোনা খালি বনি নিয়াং খালি যে কয় বস্তা আছে। তারপর আইজে অক দেখাইম আইজ ঠেলা কাক কয় আইজ। হয়তো মোক চেনে নাই।